কালকে রাত্রিবেলা 2টোর সময় যেভাবে ঘোরো হাওয়া আর ঘূর্ণিঝড় আসলো, তাতে একবারে আমার তিনটে ঘর উড়িয়ে নিয়ে গেল। আমরা জান কোনো মতো করে বাঁচাই।
গতকাল রাতের ঝড়ে বিপর্যস্ত দিনহাটা 2 নম্বর গোসানিমারি 2 নম্বর অঞ্চলের বিভিন্ন এলাকা, পাশাপাশি ক্ষতিগ্রস্ত দিনহাটা 1 নম্বর ব্লকের খড়িজা বালাডাঙ্গা গ্রামের বিস্তীর্ণ এলাকা। হাওয়া অফিসের পূর্বাভাস আগেই ছিল। বুধবার রাত্রি থেকে শুরু হয় প্রবল বজ্রপাত আর সেই সাথে ব্যাপক বৃষ্টি। রাত বাড়ার সাথে সাথে শুরু হয় ঝড়ের তাণ্ডব। ব্যাপক ঝড়ে গাছপালা উপড়ে রাস্তায় পড়ে যায়। বহু প্রাচীন গাছ রাস্তার উপর এসে পড়ে ক্ষয়ক্ষতি হয় বেশ কিছু বাড়ির। গতকাল রাত থেকে টানা বৃষ্টিতে রীতিমতো বিপর্যস্ত কোচবিহার। ঠিক তার মাঝেই প্রবল ঝড়ে বিপর্যস্ত গোসানিমারি, খড়িজা, বালাডাঙ্গা সহ বেশ কিছু এলাকা। গতকাল রাত থেকে বিদ্যুৎহীন হয়ে পড়েছে কোচবিহার জেলার বেশ কিছু এলাকা। বৃষ্টির কারণে বিদ্যুৎ সংযোগ করতে রীতিমতো বেকায়দায় বিদ্যুৎ দপ্তর। চরম অস্বস্তিতে ইতিমধ্যেই পড়েছে সাধারণ মানুষ।
কালকে রাত্রিবেলা 2টোর সময় যেভাবে ঘোরো হাওয়া আর ঘূর্ণিঝড় আসলো, তাতে একবারে আমার তিনটে ঘর উড়িয়ে নিয়ে গেল। আমরা জান কোনো মতো করে বাঁচাই। আর ওই যে বাড়ি ঘরের যে পরিস্থিতি, এখন আমরা যে থাকবো তার কোনো রাস্তা আমার ইয়ে নাই, ঘর নাই। আমার চিন্তায় এখন পরেশান হয়ে আছি। এখন আমার কে সাহায্য করবে না করবে সেটা নিয়ে কোনো হতাশার মধ্যে আছি।